দেখো ছোট হয়ে দেখো, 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 দেখো।
তুমি খেতে দিচ্ছ না, তাই সবাই সবার সাথে মারপিট করছে।
এবারে তুমি হাতটা একটু না না, খাবারটা নিয়ে নাও, দেখবে কেমন ওই কালো মাছটা লাফায়, ওই দেখবে আরামসে।
এই দাঁড়াও, হট করে উঠাবে না।
উপরে এখন দিও না, হ্যাঁ, উপরটাতে রাখবে।
ভয়ে আসতে।
হ্যাঁ দেখবে এখনই কিরকম লাফাবে।
হুম।
এই দেখো দিদি বাবা, এই দেখো, দেখেছো? এই দেখো, এই দেখো। এই friends, good morning, welcome to our channel. কেমন আছো তোমরা সবাই? আমরা বেশ ভালো আছি। তো আজকে হচ্ছে গিয়ে মানডে, আজকে মানডে, বড়বাবুর এসএসটি এক্সাম। তো মেয়েরা চলে গেছে স্কুল, টাইমে গেছে, টাইমে যায়নি, আমাদেরকে নেক্সট স্টপেজে গিয়ে ছাড়তে হয়েছে। আজকে বেশ বকা দিয়েছি বড়বাবু, এই ছোটবাবু আর ওর বাবা দুজনে মিলে। ওদের 15 মিনিটের ঘুমের চক্করে এতটা ডিলে হয়েছে যে কি বলবো। তা আজকে খুব বকেছি, আশা করি কালকে আর এই জিনিসটা হবে না। এই লোকটাকে আগে বলতে হবে। এই যে এই লোকটা রাত্রেবেলায় যখন ওর যত অ্যামাজনে সবকিছু দেখার টাইম ও রাত্রেবেলা, যখন আমি বলি এক দুবার ভালো করে বলবে হ্যাঁ শুয়ে আছি শুয়ে আছি, আর আমি কন্টিনিউ বলে যাবো, তখন ও কি বলবে, তুমি চিন্তা করো না, আমি যত রাতে শুই সকালবেলায় উঠে যাবো। আজকে কিন্তু ওকে আমি 6:45 থেকে উঠাচ্ছি দুজনকেই। এখন তো ফ্রেন্ডস দুটো ওয়াশরুম আছে না, তারপরেও এই অবস্থা, ভাবতে পারছো? যাই হোক, মাছকে খেতে দিলাম। আজকাল বড় আর সাহস পাচ্ছে না মাছকে খেতে দেবার। কালকে ও একেবারে খেয়েছে হাতের মধ্যে, মানে ওর হাতের মধ্যেই ঝাঁপিয়ে পড়েছিল। দেখো ওরা কি আর কামড়াতে পারবে, কিন্তু তাও একটুখানি মনে হয় যেন। তা আমি দিলাম, তবে আজকে খুব শান্তভাবেই খেয়ে নিল, কারণ মাছটাও দেখছে না, জানে যে আজকে আমি দিচ্ছি। তো মাছকে খেতে দেওয়া হয়ে গেছে, ভিডিও পোস্ট করা হয়ে গেছে। বাবা যাচ্ছে এখন মান্ডি, because আজকে মাছ খেতে হয় জিতা সাটের আগের দিনে, তো সেই কারণে মাছ আনতে যাচ্ছে। মাছ আজকে আমাদের বাড়িতে হবেই অনেকদিন পর ফাইনালি না। আজকে তোমরা বুঝতে পারবে ভাই এরা বাঙালি, বাঙালির ঘরে বাঙালির ব্লগ দেখছো তুমি, মাছ দেখতে পাও না, চিকেন দেখতে পাও না, মাটন দেখতে পাও না, অনেকে অবাক হবে। আজকে অনেকে বুঝতে পারবে হ্যাঁ হ্যাঁ এরা সত্যিই বাঙালি, মাছ হচ্ছে। তো যাই হোক, এই যে এখানে দেখো, এই যে মেলা লেগেছে সব, এখানে নিয়ে এসেছি because এখানে টেক কেয়ার করতে হবে, ভালো করে জল দিতে হবে, পাতাগুলোতে জল দিতে হবে, দিয়ে তারপর জায়গায় জায়গায় সেট করব। আর আজকে না ওই লিভিং রুমের এক একটা শোপিস সরিয়ে সরিয়ে মুছতে হবে, কারণ ঘরটিকে সুন্দর করার জন্য ঘরটা মানে পরিষ্কার করাটা প্রথম স্টেপ, তাই তো? বরকে বললাম যে দুজন মিলে করবো, একা তারা সম্ভব না।
তো এই যে সবার পরিচর্যা করা কমপ্লিট, সবাইকে স্নান টান করিয়ে রেডি করে দিয়েছি, একদম টিপ টপ ফ্রেন্ডস পরিষ্কার। আসলে পাতাগুলো না একটুখানি যে ধুলো ধুলো বসে না, ঘরের ধুলোগুলো তো পাতাতেও বসে, তো সেগুলোর মধ্যে স্প্রে করে ভালো করে আর কি ক্লিন করে নেওয়া। আর জলও বেশ ভালো করে দেওয়া হয়ে গিয়েছে। আর ইয়েটা তোমার ওই বনসাইটা
এই তো
আগের দিন যখন ইয়েতে নার্সারিতে গেছিলাম না ফ্রেন্ডস, আমার চিম্পু মায়ের এক্সাইটমেন্ট দেখে আমার খুব ভালো লেগেছে, আমার বরেরও খুব, আমার থেকে বেশি ওর ভালো লেগেছে যে ড্যাড মামা মামাকে একটা আমার মতো গাছ কিনে দাও তো, আমি একটু টেক কেয়ার নিজে নিজেই করবো। তো ও যে এত ছোট থেকে একটা গাছ লাগানোর যে একটা ইন্টারেস্ট আমার খুব ভালো লেগেছে। মানে না ফ্রেন্ডস, এর আগেও না ও একটা অ্যাপেল গাছ কোথার থেকে নিয়ে এসছে, বলে মা এটা অ্যাপেল গাছ, ছোট্ট মতো ভাঁড়ের মধ্যে লাগিয়েছে আর ডেলি জল দেওয়া সেই ছোট্ট থেকে। আর বড়বাবু তো আছেই, দিদিভাই ওরকম তাই বোন ওরকম হয়েছে, তো এটা বেশ একটা ভালো আর কি। তো আমরা ওই জন্য সাপোর্ট করেছি বেশি বেশি করে কি হ্যাঁ বেটা করো করো করো, আমাদেরও ভালো লাগে যে মেয়ে আর কি ভালো জিনিসই তো ডিমান্ড করছে, না দেওয়ার কি হয়েছে। তো ওই জন্য স্পেশালি চিম্পু মাকে এটা কিনে দিয়েছে আমার বর, এই যে শুধুমাত্র ওদের জন্য এটা।
মাছটা উঠে গেছে উপরে।
হ্যাঁ দেখো ও তো উপরেই থাকে, যে ও বেশ বিন্দাস আছে, ওকে কিন্তু আমরা অল্টারনেট ডেতে খেতে দিই, ডেলি দেওয়ার দরকার নেই।
আমাদের আজকে জলখাবার এখানে আলু আর বিনস ভাজা করেছি, তার সাথে নিয়েছি পায়েস আর এই যে রুটি। বসে পড়েছি, ভাগাভাগি করে খেয়ে নেবো আমি আর বর। সবার খাওয়া হয়ে গেছে, মা বাকি ছিল, মায়েরও হয়ে গেছে, এখন মায়েরও হয়ে গেছে। তো ব্যাস এরপর আমরা খেয়ে নিই। আর খাওয়ার পরে কিচেনটা ঝটপট ক্লিন করে ফ্রেন্ডস, বাবা ওদিকে মাছ নিতে গেছে, আজকে কাতলা মাছ আনছে, ফোন করেছিল বাবা। তো 300 টাকা কেজি, 300 টাকা কেজি, হ্যাঁ 300 টাকা কেজি। মাথাটা যেহেতু না নেবো না, কাতলা মাছের মাথা বড় হয় তাই নেবো না, তো 300 টাকা কেজি পড়ছে। সকাল 9টার সময় ফ্রেন্ডস আমি ব্লগ আপলোড করেছি, বাট আপলোড এতক্ষণে হলো। এখন সময় হচ্ছে 1টা বেজে 7 মিনিট, মানে ওই মোটামুটি 1টা কি 12টা 50-55 নাগাদ ব্লগটা আপলোড হলো। ভাবা যায়, 9টার থেকে অতটাক্ষণ সময় দিয়ে একবার ডিলিট করলাম, ডিলিট করে আবার ঘুরে এক্সপোর্ট করে আপলোড করলাম, মানে কি যে সমস্যা হচ্ছে। প্রথম প্রথম জিওটা এত ভালো ছিল, এখন ততটাই খারাপ হয়ে গিয়েছে, কিছু করার নেই। মানে আর এটা আজকের সমস্যা না ফ্রেন্ডস, এটা প্রতিদিনকার সমস্যা। রাত্রেবেলাতে যে আমি পুরোপুরি আপলোডে বসিয়ে ঘুমাবো ততটা আমি সময় পাই না, তো সকালেই করতে হয়। তো 9টার সময় আপলোড করে দিয়েছি, হিসাব মতো ম্যাক্সিমাম কি আধ ঘন্টা 1 ঘন্টা তাও হয় না, কখনো কখনো তো 15 মিনিটের আগেই আপলোড হয়ে যায়। তো যাই হোক ফাইনালি আপলোড হয়ে গেছে। বেশ অনেকটা সময় নষ্ট হলো, আমার ভালো লাগছিল না, যেই কারণে আমি আর মাঝখানে মাছের ঝোল তোমাদের সাথে কিচ্ছু শেয়ার করিনি। হ্যাঁ, কারণ ফোনটাতেই কাজ চলছিল, লাস্টে ফোন থেকে আবার ল্যাপটপে আমি নিয়ে গেলাম, ল্যাপটপে করতে করতে দেখছি ফোনেই আপলোড হলো, অনেকটা সময় লেগে গেল, মানে 9টা 10টা 11টা 12টা, ভাবো 4-5 ঘন্টা। যাই হোক, তোমাদের কার কার আমার মতো এরকম অসুবিধার সম্মুখীন হতে হয়? দেখো আমার দুই কন্যাই কাজ করেছে, আমার এই কাজলটার 12টা বাজিয়ে দিয়েছে। এই যে এটিকে ঘোরালে কিন্তু আর কিছু বেরাচ্ছে না, আর এটিকে ধরলেই হাতে এরকম হয়ে যাচ্ছে। কালকে আমি আর ওর বাবা যখন বেলুন আনতে গিয়েছিলাম, তখন ওনারা যেহেতু সেজে গুজে ছিলেন, নিজেরা নিজেরাই কাজল পরতে গিয়েছে, আর কাজল পরতে গিয়ে এই অবস্থা। এখন আমাকে ডাইরেক্ট বললে তো বকা খাবে, তা স্কুল যাওয়ার সময় এটা বার করে বলছে মা একটু কাজল পরিয়ে দাও না। তা আমি পড়াতে গেছি, গেলাম এটা কে করলো এরকম, বলছে জানি না মা, এটা কালকে এরকমই রাখা ছিল, বলো। আর এই যে এই লোকটা কিন্তু বকবে না, উল্টো আমাকে বলছে তুমি ঠিক মতো রাখোনি কেন। আমি আর কোথায় রাখবো, আমি কোথায় রাখবো
লুকিয়ে।
লুকিয়ে, ওর জন্য বিগড়েছে মেয়ে দুটো,
আরে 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 জল।
ইচ্ছে করে। যাই হোক চলো তোমাদেরকে মাছের ঝোলটা করাটা তো দেখাতে পারলাম না, কালারটাই দেখিয়ে দিই। আজ আমাদের বাড়ি দু রকমের মাছ হয়েছে, ঠিক আছে, হয় না হয় না, হয়েছে তো একেবারে দু রকমের। বাবা নিয়ে এলো মান্ডি থেকে, ওই জন্য আর কিছু করিনি, ভাত করবো এবারে। মা ভেজে দিল, মা ছোটো মাছটা বেছে একেবারে ভেজে দিল, আর বড় মাছটা আজকে কাতলা মাছ আনা হয়েছে, বেশ মোটা মোটা পেটি। বড় মাছটা আমি ধুয়ে টুয়ে একেবারে ভেজে টেজে চাপিয়ে দিয়েছিলাম। তো এই যে এখানে এই ছোটো মাছ ভাজা হয়েছে ফ্রেন্ডস, আর এইখানে এই হচ্ছে আমার মাছের ঝোলের কালার। কেমন হয়েছে একটু জানিও তো।
আমাকে খাবার বাড়তে দেখে দৌড়ে বলে এলো, দিদিভাই আজকে খালি মাছই হয়েছে, মাছ খেতে হবে।
দেখো মাছটা ভালো আছে, দেখো খানিটা।
ভাল লাগছে খেতে? আজকে কাতলা মাছ এনেছি, বাবাকে বললাম বাবা কাতলাই আনবে, কারণ রুই আনলে না ফ্রেন্ড যত ওই ওজনের আনি না কেন মোটা পেটি হয় না, তাই এই যে কাতলা মাছের পুরো মোটা মোটা পেটি। হ্যাঁ টক লাগে না, তেতো লাগে। তো আজকে দুজনের এই যে দুটো পেটি নিয়ে এসেছি, বলেছি দুজনকে খাওয়াবো। কাটা আমি দিইনি বাবা, কাটা আমি দেবো না, পেটির কাটা মোটা থাকে, যাবে না। না সামনে। অনেক ছোটবেলায় চম্পক জাস্ট হয়েছিল ফ্রেন্ডস, অন্নপ্রাশনের পরের কথা বলছি, 1-2 মাসের পর হবে অন্ন, মানে ও 8 মাস হয়তো ওর বয়স ছিল। তো ওকে না মাছ ভাত খাওয়াতে খাওয়াতে আমি ভুলবশত মাছের একটি কাঁটা ওর মুখে চলে গেছিল পাতলা মতো। ও বাবা, হঠাৎ দেখছি জিভটা দিয়ে সে বুড়োদের মতো করছে মুখটা। তাহলে কি হলো, এমনি কেন করছিস? দিয়ে দেখছি না কাঁটাটা জিভের ডগাতে করে সামনে এনে দিয়েছে। তো ওই বলে বাচ্চাদেরকে মা ষষ্ঠী বাঁচিয়ে দেয়। তুমি না দিদি ভাই? আচ্ছা তুমি, ও তুমি কি এটাতে একটা ব্লগ বানাবে? তা আমাদের ওয়াশরুমে যে ভ্যানিটিটা আবার বানালাম না ফ্রেন্ডস, ওইটারই শোকেসে যে কাচের সেলফ গুলো আমরা বসিয়েছিলাম না, তো এই দাদারা যে বসিয়েছে, বসাবার সময়তেই একটা সেলফে একটুখানি প্রবলেম ছিল, তো সেটা না আমরা তার পরের দিন দেখতে পাই, দেখে নিয়ে সাথে সাথে এসেও ছিলাম। তো ওনাদেরই কেউ ছিল না দোকানে, তো সেই কারণে ওটা দিতে পারিনি। দিয়ে আরেকবার এসে ঘুরে গেছি, কেউ ছিল না, দিতে পারিনি। দিয়ে তারপর ফাইনালি দিয়ে গেছি। তো ওরা বলেছিল যে একদিন পরে দিয়ে দেবে, তারপর জানতে পারি যে নাকি পয়সা লাগবে ওটাতে।
একটা কাজ আছে মানে ওইরকমই ছিল, মানে ওইটাতে এরকম ছিল যে কিছু ঘষা পড়েছে বা কিছুতে দাবা আছে এরকম,
হ্যাঁ, তো তাই বললাম তোমরা তো নিজেরাই এই জিনিসটা আমাদেরকে দিয়েছো, তো এটার আবার পয়সা কি নেবে, তোমাদেরই তো উচিত চেঞ্জ করে দেওয়া। আর তার থেকেও বড় কথা, ঠিক আছে কাঁচের জিনিস তো কিভাবে হলো, ওদের হয়তো ভুলবশত হয়ে গেল, তো ঠিক আছে 200 টাকা দিয়ে দিতাম। কিন্তু না ফ্রেন্ডস, ওরা করতে করতে ওদের ভুল, মানে ওরা ভুলবশত ভাবেই করেছে, জেনে বুঝে তো করবে না। মাইকাটাতে না মানে ওই জায়গাটাতে একটা আননেসেসারি হোল করে দিয়েছে। এবার ওই মানে ছোট্ট মতোই আছে, কিন্তু ওটা দেখতে তো বাজে লাগছে। এবার ওর ওই হোলটা করার জন্য আমাদের ওই জায়গাটার মাইকাটা চেঞ্জ করতে হবে, বা হয়তো কার্পেন্টার ভাইয়া বললো, জানি না কেমন ভাবে ফিল করবে না কি করবে, যাই হোক মানে সুন্দর জায়গাটাতে একটু নষ্ট করলো।
ওইটা ফিল করবে,
তা আমি তখন বলতে তখন বলছি না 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 ঠিক আছে তাহলে ফ্রি নাও, তাহলে থাক থাক পয়সা দিতে হবে না। তাহলে এটা তো তোমার নিজের থেকে বলা উচিত ছিল না, আমি তো বলতেই চাইছিলাম না কথাটা। তো যাই হোক ফাইনালি আমরা বিনা পয়সাতে, বিনা পয়সা না পয়সা দিয়ে ফ্রেন্ডস এবার, হ্যাঁ এবার আর পয়সা লাগলো না, নিয়ে এসেছি।
পয়সা তো পে করেছে।
দেখাও তো সেলফটা, তুমি এখানে কেন দাঁড়ালে, এইখানে যাবে?
না না এখানে একটা জাস্ট ওই গাছটা জিজ্ঞেস মানি প্ল্যান্ট যেটা,
দাও তো দেখো। এই যে এই জিনিসটা এমনি করে রাখা ছিল, তো এটার সামনেটা মনে হচ্ছে যেন কেউ মানে মানে পুরো স্ক্র্যাচ ছিল বাস অনেকটা জায়গা জুড়ে।
এটা সেলফের উপরে এরকম
তো যাই হোক নিয়ে নিয়েছি ফ্রেন্ডস, এটা পরশু দিন দিয়েছিলাম। তো বর এখানে এসছে, এই যে নার্সারি,
প্রথম নার্সারি যেখানে আমরা নিতাম। একবার জাস্ট আমি ওই ব্লু গ্রিন মানি প্ল্যান্ট একবার জিজ্ঞেস করে নিই, যেটা আমি ভাবছিলাম কি আছে কি না।
তুমি কি দেখবে দেখে আসো। ঠিক আছে, তাই আমি এখানে বসছি,
হ্যাঁ
জিজ্ঞেস করে আসুক। টুকিটাকি কাজ আছে, টুকিটাকি কাজ হাতে নিয়ে বেরিয়েছি। আমরা ঘরে যাওয়ার পর আমার বাবা মা একটু বেরাবে। এই যে গাছগুলো কিন্তু পুরো হ্যান্ডমেড, পুরো বেনুনির মতো।
বড় করছে। এটা দেখো, এটা কেমন বেঁকা দেখো কেমন করে করেছে।
হ্যাঁ কি সুন্দর লাগছে দেখো।
এগুলো সব আউটডোর।
হ্যাঁ কত বড় জায়গা নিয়ে এরা করে দেখো।
ऑल टोटल पौधे सारे आउटडोर।
আচ্ছা এদিকে ফুলের ভ্যারাইটি,
হ্যাঁ
এটা সব আউটডোর এগুলো।
গোলাপ ফুল,
इसमें गुलाब बहुत बढ़िया गुलाब आता है, सीजन नहीं है, विदाउट सीजन आया हुआ है गुलाब। विदाउट सीजन, सीजन गुलाब का तो जड़ों में होता है ना, गर्मी में।
অনেক বড় জায়গা নিয়ে করে এরা। এই যে ঝাউ গাছ। মা ভিডিও, মা ভিডিও, মা ভিডিও। নাও কি করবে করো। ও আচ্ছা, ও ক্লে দিয়ে কেক বানিয়েছে, আর ওই ব্রেডের প্যাকেটটা ফ্রেন্ডস মুখটা বন্ধ থাকে সেটিকে নিয়ে এখানে ছুরি বানিয়েছে, আর ওর খেলনা বাটি স্টিলের থালা। কাটো নাও কাটো। ও ডট ডটস দিয়েছে, হ্যাঁ কালার, ওই কালার পেন্সিল দিয়ে না। আচ্ছা কার বার্থডে, কার বার্থডে আজকে মা? ও ডটার্স ডে। আচ্ছা আমি ডট ডট ভাবছি, ডটার্স ডে। হ্যাঁ ডটার্স ডে কেক কাটা হচ্ছে, ওয়াও। আর এই যে মা তো আমার কেক কাটু কাটু করছে গো। মা তো আমার কি কিউট, মা আমার, আমার কিউটের ডাব্বা, আমার কিউটের ডাব্বা। মা একটু তাকাও তো। ও বাবা, নাও কেকটা এবার দিদি ভাইয়ের সাথে শেয়ার করো।
এতক্ষণ ধরে সাইডে দাঁড়িয়ে আছি আমি,
নাও।
সত্যি তো খেতে পারবো না।
এই যে খুব টেস্টি দিয়েছে, মামামকে দিয়েছে। আহ কি টেস্টি। টিউশন পড়ে উঠেছে ফ্রেন্ডস। তা আমি এসে নিয়ে সন্ধ্যা দিয়ে দিয়েছি, because আমি স্নান করে গিয়েছিলাম, তো সেই কারণে কিছু তো খাইনি, কাঁচা জামা কাপড় পরে আছি। সন্ধ্যাবাতি জ্বালিয়ে দিয়েছি, আর এই ঘরে লাইট বন্ধ, ফ্যান চলছে। বলো কেমন? লাইট অন থাকা দরকার আর ফ্যানটি বন্ধ থাকা দরকার, সেই জায়গায় উল্টো। আর এই দেখো ফ্রেন্ডস, খুব সুন্দর হাওয়া পাস হচ্ছে, হাওয়া আসছে, বাট মশা টশার কোনো ঝামেলা নেই। কাল থেকে কিন্তু আমাদের বাড়িতে তুলনামূলকভাবে মশা কম আছে, ঠিক আছে। আর এই যে আমার সন্ধ্যাবাতি দেওয়া হয়ে গিয়েছে, প্রসাদটা তুলে এবারে লাড্ডু গোপালকে শয়নে দিয়ে দেবো। আর বানাতে বসবো একটুখানি চা, কারণ হচ্ছে একটু একটু খিদে খিদে পাচ্ছে। আজকে দুপুরবেলায় যা খেয়েছি না ফ্রেন্ডস, বহুদিন পর জমিয়ে এরকম ভাবে মাছ খেলাম। 5 পিস মাছ রাখা আছে, কারণ নিয়মে আমাদের কালকেও মাছ খেতে হবে, because কালকের অষ্টমীটা বিকেল থেকে লাগছে, তাই এমনটাই বললো মা, তো সেই জন্য। আর বাকি আজকে খেয়েছি, তৃপ্তি করে খেয়েছি, কারণ কাতলা মাছ খেয়েছি, বেশ খানিগুলো মোটা মোটা, পেটি মোটা মোটা। এই প্রথমবার আমার মেয়েরা মাছের পুরোপুরি পিসটা খেয়েছে, মানে দুজন দুটো পেটি খেয়েছে। তো এবার থেকে বর বললো আমরা তো খুব রেয়ার খাই, ডেলি খাই না, তো আনলে কাতলাই আনবো। আর তার সাথে বাবা ওই ছোটো ছোটো মাছগুলো এনেছিল, তো ওগুলো ভেজে বেশ কুড়মুড় কুড়মুড় ক্রাঞ্চি ছিল, ভাল লাগছিল গরম ভাতে।
ঠিক আছে,
না ভালো তো, এটার মধ্যে এটাই ভালো না।
এটা ল্যাভেন্ডারটা ঠিক থাকে। আর যদি তুমি স্যান্ডেল ফ্লেভারে নেবে তো দেখো এখানে আছে স্যান্ডেল ফ্লেভারে ঢালার জন্য, সান্তুরটাও আছে। এটা ঠিক আছে না?
তো বানাচ্ছি গরম গরম রুটি ফ্রেন্ডস। আজকে বড়বাবুর ভীষণ খেতে মন হয়েছে চাপ, দুদিন বাদে বাদেই মন হয়, তা সেই চাপ নিয়ে এসেছি, মালাই চাপ। অ্যাকচুয়ালি মালাই চাপ না রুটির সাথে খাওয়ার নয়, ওটা স্ন্যাক্সের খাওয়া, বাট আমরা রুটির সাথেই খাই, কারণ ওটার মধ্যে একটুও ঝাল থাকে না। তা ওইদিকে বাবা মাকে দিয়ে এলাম, ওইদিকে গরম গরম বানিয়ে এবার আমরাও বসে যাবো। গেছিলাম একটুখানি মোড়, খানি কটা জিনিস নিয়ে এলাম।
এই ওটা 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 এক্ষুনি বেরিয়ে যাবে ফেটে।
আমরা এখনো
বাবা এসিটা চলছে, ফ্যানগুলো অফ করে দাও।
আমরা
আমি বন্ধ করছি, দাও।
কানে কানে বলি, কানে কানে। কালকে না আমি তোমার জন্য জিনিস বলেছি, কালকে স্কুলে যেটা দেবো টিফিন, সেটা না চিম্পু মাকে সারপ্রাইজ দেবো, চিম্পু মায়ের জন্য, চম্পককে আমি বলবো না। হ্যাঁ, তো সেটা নিয়েও কি আনন্দ পেয়েছে ফ্রেন্ডস। মা বলো বলো, কানে বলো। তো যাই হোক ফ্রেন্ডস, চলো ডিনার করে উঠলাম এই মাত্র, চাপ দিয়ে রুটি খেলাম। আজকে চাপটা মনে হচ্ছে না একটু কোয়ান্টিটিটা বেশি হলে ভালো হতো, আমরা এক প্লেটই এনেছিলাম, আনার পর রিয়েলাইজ হচ্ছে 1.5 প্লেট আনলে ভালো হতো। তারপরে আবার এটাও ভাবছি না অনেকটা রাতের বেলা খেলাম তো একটু কম করে খাওয়াই ভালো, যতই ওটা প্লেন সিধা সাপটা বিনা ঝালের হোক, আলটিমেটলি মালাই দেওয়া থাকে, তো ওই আর কি, ঠিক আছে, ব্যালেন্স হয়ে যায়। তো যাই হোক ফ্রেন্ডস, খাওয়া দাওয়া বেশ ভালো জমিয়ে হলো। এবারে শুয়ে পড়ছি। আজ আর নিচে যাইনি পার্কে, কারণ পার্কে গেলে অনেক লেট হয়ে যাচ্ছে, আর ওই প্রতিদিন বাস পেরিয়ে যাচ্ছে, আগে গিয়ে চাপাচ্ছি, ঠিক ভালো লাগছে না। আর কাল তো চম্পক মায়ের নেই, কাল তো বাস আরও আগে পেরাবে, because ওই সিনিয়র্সরা যেহেতু নেই, জুনিয়রদেরকে নেবে আর বেরাবে। আর জুনিয়ররা মোস্টলি আমাদের এই স্টপেজ থেকে স্টার্ট হচ্ছে, আমার এখানে আর তার সামনে একটা ফ্ল্যাট আছে ওইখান থেকে, তো সেই জন্য খুব বেশি বেবি নেই, তো ওই ঝটপট হয়ে যায় আর কি। ইভেন আসার সময় তাড়াতাড়ি আসে, তো তাই শুয়ে পড়লাম।
তাই ভাবছি তাড়াতাড়ি শুয়ে যাবো, আমি আর বর দুজনেই, কারণ আমরা না শুলে মেয়েরা শোয় না। তো ওরকমটাই অভ্যাস হয়েছে। ঠিক আছে, রাত্রেবেলার সময়টা একটু সবাই মিলে হাসি মজাক করে পরেই শোয়া ভালো। তো সকাল থেকে তো টাইম পাওয়া যায় না, আবার সে দুপুরে আসে, তারপর তো টিউশন এইসব চলতেই থাকে। তা আজকের ভিডিওটা এতটাই রাখছি ফ্রেন্ডস, আগামীকাল আসছি একটা নতুন ভিডিওর সাথে আবারও খুব জলদি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের ভিডিওতে যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, আর হ্যাঁ খুব জরুরি কমেন্ট করো, তোমাদের কমেন্ট আমার খুব ভালো লাগে। তো যারা যারা আমাকে কমেন্ট করো তাদের সবাইকে বেশি বেশি করে লাভ you. তোমাদের কমেন্ট আমার পড়তে খুব ভালো লাগে। দেখো আমার কেন, যে কোনো ব্লগারেরই কমেন্ট পেলে তো সত্যিই ভালো লাগে, তাই কি না বলো? তাও আবার এত সুন্দর সুন্দর কমেন্ট। তা ঠিক আছে, good night, love you all, tata.